আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে একটা খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে চলে আসলাম। এটা ভিডিও না, ব্লগও না, ইটিং শো না, কিচ্ছুই না, জাস্ট নিজের স্যাটিসফ্যাকশনের জন্য ভিডিওটা আপলোড করা। কেননা মাঝে মধ্যে আমার নিজের খাওয়ার ভিডিও নিজেরই দেখতে ভালো লাগে। তো এখানে ঝাল ঝাল করে মরিচ ভর্তা করা হয়েছে, মরিচ ভাজি আর কি, ভর্তা ভাজি। আর এখানে হচ্ছে কি বলতো, এটা হচ্ছে ডালের বড়া। এই বড়াটা অনেক অনেক মজা গরম গরম খেতে। এটা শুধু শুধু খাওয়া যায়, অলরেডি আমরা শুধু শুধু অনেকটাই খেয়ে ফেলেছি। তো এখন ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে খাচ্ছি। এটা অনেক মজা, ঝাল ঝাল ভর্তার সাথে এই যে ডালের বড়াটা, এটা এত মজা। যারা ডালের বড়া পছন্দ করো তারা জানো যে এটা কত পরিমাণ মজা। ইটিং শোগুলো আমার অনেক বেশি পছন্দের, কেননা আমি খাইতে অনেক বেশি পছন্দ করি। এই কারণে আমি দেখা যায় যে ফেসবুক, ইউটিউব সবখানেই আমি অনেক অনেক খাওয়ার ভিডিও দেখি। তো আমারও মাঝে মধ্যে মনে হয় যে আমিও এমন করি, কিন্তু পরে ভাবি যে আমি তো পানি খাইলে মোটা হয়ে যাই, সেই জায়গায় যদি আমি ইটিং শোর মধ্যে লাগা যাই তাহলে দেখা যাবে যে আমার ওজন 100 ছাড়াইয়া যাইব। তো যার কারণে আমি এইসব ভেবেও আবার ফিরে আসি। তো এখানে আমার খাওয়া দাওয়া কিন্তু শেষ। আর তখন আমি বলেছিলাম যে গরম ভাত, আসলে এটা ছিল পানি ভাত। পানি ভাত দিয়ে অনেক বেশি মজা, গরম ভাত দিয়ে অনেক মজা, দুইটা দিয়েই ডালের বড়া অনেক বেশি মজা হয়। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে। আর এই ভিডিওটা জাস্ট এমনি আপলোড দেওয়া, তো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানায়ও। এখানে খেতে খেতে কিন্তু আমি অনেকগুলো বড়া খেয়ে ফেলেছি, আর ভর্তা তো দেখতেই পাচ্ছ কতটা ভর্তা নিয়ে বসেছিলাম। সবসময় দেখা যায় যে আমি তোমাদের থেকে বিদায় নিয়ে অনেকক্ষণ বকবক করি, এটা আমার অভ্যাস হয়ে গিয়েছে। তো কি করব বলো, এটা আমার অভ্যাস, কিছু করার নাই। আল্লাহ হাফেজ।